এখন আমার কথা হলো এতটুকুই যে তিপ্পান্ন বছর স্বাধীনতার বয়স হয়ে গেল আর বিপদ আপদ আমাদের হাতের কামাই আমরা যেন সামনে আবার আমাদের ভুল সিদ্ধান্তের মাধ্যমে আমরা যেন আর এই সুন্দর দেশটাকে আবার একজন পরহীনতা এবং ঘুমিগুণি এবং চাঁদাবাস সন্ত্রাসীদের হাতে আবার যেন আমাদের দেশটাকে তুলে যখন বাংলাদেশের মধ্যে কোন দুর্যোগ কত অন্যায় যত অভিজাত যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই এক মাত্র ইসলামী হলো শান্তির তার বাস্তবতার কথা করবো না আমি চরম ইউনিয়নে তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুরে যদি ক্ষমতা হয়ে যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আশ্রয় করতে দেবে না কারণ একটা প্রভাব বাক্য আছে না চুন খেলে চুল খাওয়ার পরে বুক পুড়ে যায় দধি দেখলেও ভয় পায় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অবপাতের মাধ্যমে আজকে চুল খাইয়া বুক পুরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দদি সর্ব এই ইসলাম খেলে শরীর আরো ভালো হয় দদি খেয়ে যদি খারাপ হয় সেই দধি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নেয় আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার তিন সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনার চরমে গেলে খবর দিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল দল বসে থাকে না একেবারে নির্দিষ্ট ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উন্মদের পাগল হয়ে কাজ করছে আমি ছাত্র আন্দোলনকে বলবো যে আলহামদুলিল্লাহ সুপ্রিয় আদায় করছি যে তোমাদের কার্যক্রম যখন এই দেশ দ্বিতীয়বার পাঁচই আগস্ট স্বাধীন হলো তখন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন ছাত্ররা বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি তখন তাদের নিজের স্বার্থের জন্য তারা বিভিন্ন দেশকে সুন্দর পরিচালনা এবং শব্দ শত শত হাজার মানুষ অনেক মায়ের কোল খালি হলো অনেক সন্তান পাপ হারা হলো সন্তান হারা মা যখন বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না সেই কথা ভুলে দিয়ে ওই স্বার্থন্দেশী মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে জাকাবাজি সন্ত্রাসী জাকা সে সময় আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্য অন্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের মন্দির তাদের গির্জাভ এবং তাদের যান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ তোমরা তাদের পাশে থেকে তাদের ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল তখন তোমরা রাস্তায় নেমেন তখন তোমরা মানুষের যান চট নিরসনের জন্য তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ আমরা দেখেছি যখন করে আহত ছেলেরা তারা কাটরাচ্ছে রাস্তায় তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছে। আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পানি ছেড়ে আমাদেরকে না জানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল তখন তোমাদের সেখানে এবং সাথে সাথে তাদের অন্য বস্ত্র তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছ আমরা জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি আস এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয় তোমরা ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে

ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক কেনারে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের নেতৃত্ব কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের চার যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা দায়িত্ব পালন করেছেন রাজনীতির করতে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে তাপ পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয়ে কিন্তু আজকে আল্লাহ দেখে ওই চেয়ারে বসিয়েছেন এটা শুধু আপনাদের নয় এটা বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের তাদেরকে স্মরণ করাই দিচ্ছি এদেশে সরকার বিরানব্বই জন মুসলমান বস্তবাদ করে এবং এই দেশের জন্য জরুরি কেন কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট চতুর্গোষ পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের দরদে দেখেছি কিন্তু রাজপথে পাই আমরা করোনার সময় দেখেছি যখন মা সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফালিয়ে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খেটের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়ে যেতে আমরা দেখেছি